নমস্কার, সবাই কেমন আছেন? আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়েই আমি অরিজিতা আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আপনাদের ভালোবাসা আশীর্বাদে খুব খুব ভালো আছি। আর আজ একটা রানিং ডে, তাই সন্দীপন একদম ডিরেক্ট অফিস থেকে বেরিয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছিলো বাস স্টপের কাছে। আর আমিও তৈরিই ছিলাম কিছু খাবার দাবার বানিয়ে দুজনে মিলে বাসে চড়ে এখন যাচ্ছি আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে একটি বড় পার্কে। আর এই পার্কটার নাম হলো স্লটসকাগেন। আজ আপনাদেরকে সুইডিশ একটা ফেস্টিভ্যাল সম্পর্কে পরিচয় করাবো। আর আজকে কিন্তু এখানে উৎসবের মরশুম, তাই প্রচুর মানুষকে একটা জায়গায় গ্যাদারিং করার জন্যেই কিন্তু এই বড় পার্কটার মধ্যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পার্কটার মধ্যে ঢোকার জন্যে প্রচুর রকমের এন্ট্রি গেট রয়েছে, কিন্তু এই এন্ট্রি গেটটাই বাছার একটাই কারণ হলো এটা দিয়ে যাওয়ার জন্য একদম সামনে পড়বে সেই ফেস্টিভ্যালটার জায়গাটা। এই ফেস্টিভ্যালটার কি নাম, কেন পালন করা হয় এই ফেস্টিভ্যাল, সমস্ত কিছু জানার জন্যে কিন্তু ভ্লগটা অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন। চলুন মোটামুটি সেই জায়গাটায় চলে এসেছি যেখানে পালন করা হবে। আর চারপাশে প্রচুর লোকজন এতদিন বাদে দেখে খুব ভালো লাগছে। যখন এখানে লম্বা সময় পর্যন্ত শীতকাল চলে তখন কিন্তু বাইরে এত সুন্দর রোদ্দুরের আলো, এত মেঘমুক্ত ঝলমলে আকাশ আর এত মানুষজনকে চারপাশে দেখতে পাওয়া যায় না। তাই তো আজকের দিনটা প্রচণ্ড সুন্দরভাবে কাটাবো। আজকে এখন এই মুহূর্তে বাজে প্রায় সন্ধে সাতটার মতন, কিন্তু বাইরেটা দেখে একদম বোঝার উপায় নেই। দেখুন সব মানুষ তার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে এসে হাজির হয়েছে এই জায়গাটাতে। একটা ছোট্ট ভ্লগ আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে যখনই কখনো কোনো ফেস্টিভ্যাল অর্গানাইজ করা হয়, দেখেছি এই জায়গাটাতে পার্টিকুলার, তখনই কিন্তু সব মানুষ তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে তো আসেই, সাথে বাড়ির পোষ্য ছোট ছোট বাচ্চা তাদেরকেও সাথে নিয়ে আসে। এবং শুধুমাত্র নিয়েই আসে না, সাথে সাথে চেয়ার, টেবিল এই সমস্ত কিছু নিয়ে আসে, বারবিকিউ করার মেশিন, প্রচুর রকমের খাবার দাবার, এবং এক জায়গায় বসে এত গল্প আড্ডা করে, দেখে ভালো লাগে। চলুন এখন ভিতরটায় যাই, গিয়ে আমরাও একটা জায়গা দেখে বসি, কারণ অনুষ্ঠানটা শুরু হতে বেশ কিছুক্ষণ দেরি আছে। এখন ছোট বাচ্চাদের গান, বড়দের গান, এই সমস্ত কিছু চলছে। আর ওই যে জায়গাটা দেখছেন ঘেরা রয়েছে আর কাঠকুটি জড়ো করে একটা ঢিপি মতো বানানো আছে, এইখানটাতেই কিন্তু অনুষ্ঠানটা হবে। আর এইটাকে ঘিরেই কিন্তু আজ এত আনন্দ সমারোহ। দেখছেন মানুষের মধ্যে কি ভীষণ পরিমাণে আনন্দ জেগে উঠেছে। আর এই সমস্ত কিছু দেখতে কিন্তু ভালো লাগে। হাজার হোক আমরা তো বাঙালি, আর আমাদের কালচারটা চুপচাপ বসে থাকা নয়। আমরা কিন্তু ছোটোখাটো অনুষ্ঠানগুলো পেলেই এতটা আনন্দ করতে ভালোবাসি, কিন্তু এখানকার মানুষ একটু অন্যরকম। যখন কোনো উৎসব অনুষ্ঠান হয়, একটা খোলা প্রান্তরে সকলে মিলিত হয়, তখনই গিয়ে কিন্তু এখানকার মানুষের মধ্যে আনন্দ উৎসাহটা দেখা যায়। নয়তো এরা কিন্তু ভীষণ কাজপ্রবণ, কাজপাগল মানুষ।
আর এই ছোট বাচ্চাটিকে দেখুন, বাবার কাঁধে চড়ে কীরকম নেচে নেচে বেড়াচ্ছে। আর এটা দেখে না আমার ছোটোবেলাকার কথা মনে পড়ছিল, যখন দুর্গাপুজোর সময় ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে যেতাম আর ঠাকুর দেখতে পেতাম না, আমার বাপিও ঠিক আমাকে এরমভাবে কাঁধের মধ্যে তুলে নিত ঠাকুর একবার দেখার জন্য। চারপাশে এত লোকজন, এত মানুষকে এতদিন পরে দেখে খুব ভালো লাগছে। তবে বাইরে ঠান্ডার রেশটা কিন্তু এখনও যায়নি। আস্তে আস্তে যখনই সূর্যাস্ত হওয়ার টাইম হয়ে আসবে বেশ ঠান্ডা লাগবে, তাই জ্যাকেট টুপি সব নিয়ে এসেছি। এই স্লটস্কগেন পার্কটা কিন্তু সুইডেনের বোটানিক্যাল গার্ডেনের সাথে কানেক্ট করা রয়েছে, তাই এর এরিয়াটা অনেক বড়। আর আমরাও একটা জায়গা দেখে বসে এখন রাতের ডিনারটা সেরে নিচ্ছি, কারণ এখন প্রায় আটটার মতো বাজে, নটা থেকে অনুষ্ঠানটা শুরু হবে। আর আজকে বানিয়ে নিয়ে এসেছিলাম চিকেন প্যাটি দিয়ে স্যান্ডউইচ। এই চিকেন প্যাটি বানানোর রেসিপিটা আমি আমার একটি ছোট্ট শর্টস ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে একবার চেক করতে পারেন। আর দেখুন কত মানুষ এখানে জড়ো হয়ে অনুষ্ঠান দেখছে। যে সমস্ত বাচ্চারা এখানে গান গাইছে তারা কিন্তু প্রত্যেকটা স্কুলের বাচ্চা। প্রতিটা স্কুল থেকেই বাচ্চাদেরকে এইভাবে গানের ট্রেনিং দিয়ে নিয়ে আসা হয়েছে এখানে গান গাওয়ার জন্যে। এরপরে কিন্তু বড়রাও গান গাইবে এবং বয়স্ক মানুষরাও গান গাইবে। এখানে গানগুলো খুব একটা বোঝার উপায় নেই, সুইডিশ ভাষায় গাওয়া হয় বলে, কিন্তু গানগুলো শুনতে বেশ ভালো লাগে। আর দেখুন সাড়ে আটটা বাজতেই সবাই এই গোল ব্যারিকেডটার চারপাশে নিজ নিজ জায়গা করে কিন্তু দাঁড়িয়েও পড়েছে, কারণ এই জিনিসটা দেখা যে খুব ইম্পর্টেন্ট। আজ যে অনুষ্ঠানটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটির নাম কিন্তু Valborg Night. এই অনুষ্ঠানটা আসলে জার্মানি থেকে এসছে। এখন ইউরোপের বহু দেশগুলিতে এই অনুষ্ঠানকে বিভিন্নভাবে সেলিব্রেট করা হয়। তবে এই অনুষ্ঠানটির নাম কিন্তু অবশ্যই ওয়ালপুর্গস নাইট। আর ওয়ালপুর্গস নাইট নাইট কথাটা জার্মানিতে অ্যাপ্লিকেবল হলেও সুইডিশরা যেহেতু ডাব্লিউ এর ব্যবহার খুব কম করে, তাই এটাকে বলা হয় Valborg Night. Valborg Night কথাটির অর্থ হলো বোন ফায়ারের রাত্রি। আর এত বড় বোন ফায়ারটার আয়োজন করা হয় এই কারণেই, কারণ বসন্তকে আগমন জানানোর যে উদযাপন সেটা কিন্তু এই ভ্যালবর্গ নাইটের মাধ্যম দিয়েই করা হয়, যেখানে প্রচুর মানুষ এক জায়গায় মিলিত হয় এবং আনন্দ সহকারে এই ভ্যালবর্গ নাইটকে উদযাপন করে। ভ্যালবর্গ নাইটের উৎপত্তি কিন্তু প্রায় প্রাক খ্রিস্টীয় যুগে ফিরে পাওয়া যায়।
এই অনুষ্ঠানের উৎপত্তিটাই হয়েছিল অ্যাকচুয়ালি জার্মানি থেকে, যেখানে এই উৎসবের মাধ্যম দিয়ে বসন্তকে শুধু আহ্বান জানানো নয়, এই আগুন জ্বালিয়ে মন্দ শক্তিকে ভয় দেখানো এবং বিভিন্ন রকম শব্দ করে যারা খারাপ আত্মা রয়েছে, যারা হয়তো মানুষের খারাপ করতে চায়, সেই সমস্ত শক্তিকে দূরে ঠেলে দেওয়ার কারণেই কিন্তু এই পবিত্র আগুনকে জ্বালানো হয়, যেটা সাক্ষী হয়ে থাকার জন্যে পুরো শহরের মানুষ কিন্তু জড়ো হয় কয়েক ঘন্টার জন্যে একটি জায়গায়। সুইডেনের তিনটে প্রধান শহর হচ্ছে স্টকহোম, সেকেন্ড হলো গথেনবার্গ, থার্ড হলো লুন্ড। প্রতিটা শহরেই কিন্তু আলাদা আলাদাভাবে এই Valborg নাইটের অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এই Valborg Night অনুষ্ঠান সম্পর্কে আমরা জানতে পারি গথেনবার্গের যে নিজস্ব স্ট্যাড, অর্থাৎ গথেনবার্গ মিউনিসিপ্যালিটির নিজস্ব পেজ থেকে। প্রতিটা সময় যখনই এই কোনো রকম কোনো অনুষ্ঠানের আপডেট আমাদের পেতে হয়, যেটা একদম সরকার থেকে করা হয় এবং যেটার জন্য সকল মানুষকে আহ্বান জানাতে হয়, সেটার জন্যে কিন্তু সেই গথেনবার্গ স্ট্যাডের পেজ থেকেই আমরা সব কিছু জানতে পারি। এই পবিত্র আগুনের সাক্ষী হয়ে থাকার জন্যেও কিন্তু আমরা আজকে সামিল হয়েছি এই অনুষ্ঠানটি দেখার জন্যে। এই অনুষ্ঠানটাকে উদযাপন করা হয় বসন্তকে যেমন আহ্বান জানানোর জন্যে, তেমনই একটা দীর্ঘ শীতকাল পেরিয়ে আসার পর যখন গরমকাল আসতে শুরু করে, এখানকার মানুষের মধ্যে আনন্দটা হয় দেখার মতন। কারণ শীতকালের সময় না মানুষ ঘরের বাইরে বেরোতে পারেন, না খুব সুন্দর করে কোনো রকম কোনো অনুষ্ঠানকে উদযাপন করতে পারেন, না দিনের আলোটা অনেকটা লম্বা সময় পাওয়া যায়। ঠান্ডায় এত পরিমাণে ঠান্ডায় মানুষ কাবু হয়ে থাকে যে ঘরের বাইরে বেরিয়ে শুধুমাত্র নিজ প্রয়োজনীয় কাজটুকু ছাড়া আর কিছুই করা সম্ভব হয় না। কিন্তু যখনই বসন্তকালের আগমন ঘটে তখন মানুষের মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ দেখা যায়, কারণ বসন্তকালটা এক মাস পেরিয়েই কিন্তু পর পরের মাসটিতেই চলে আসে গরমকাল বা মিড সামারের অনুষ্ঠান। আর এই সামার মানেই কিন্তু এখানকার মানুষের মধ্যে বোন ফায়ার করা এবং বারবিকিউ করার মধ্যে খুব প্রবণতা দেখা যায়। এবং এত বড় এই আগুনটা জ্বালানোর কারণ হচ্ছে শীতকালের যে সমস্ত গাছগুলি সমস্ত তো পাতা পড়ে যায়, সেই সমস্ত শুকনো ডালপালাকে বিদায় জানিয়ে নতুন গাছগুলোর মধ্যে যখন ফুল ধরে, পাতা ধরে, সেইটার জন্যে সেই আনন্দেই কিন্তু এই পুরনো ডালপালাকে সম্পূর্ণভাবে আগুন জ্বালিয়ে নিশ্চিহ্ন করা হয়। আর এই অনুষ্ঠানটার মধ্যে যত না মানুষজন আছেন তার বেশি আছে ছোট ছোট বাচ্চা, তাদের তাদের মধ্যে এই আগুনটা জ্বালানো, আগুন দেখার এক্সাইটমেন্টটা কিন্তু প্রচণ্ড। আর এই অনুষ্ঠানের সাক্ষী আমরা প্রথমবার হলাম। এর আগের বছরে গথেনবার্গে থাকলেও এই অনুষ্ঠানটা আমরা খুব মিস করে গেছিলাম। তাই এবছর শুধু আমরাই নই, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেল বা ইউটিউব পরিবারের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তারা কিন্তু সকলের সাথেই আমি যেই অনুষ্ঠানটা শেয়ার করে নিতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় আনন্দের বিষয়।
দেখুন এখানে আগুন তো জ্বালিয়ে দিয়েছে, আর শুকনো কাঠকুটিতেই এখানে এইভাবে জড়ো করে রেখে আগুনটা জ্বালিয়ে দেওয়া হয়। মোটামুটি যতক্ষণ আগুনটা জ্বলতে থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ এখানে দাঁড়িয়ে গান গায়, হাততালি দিয়ে নাচে। কি যে আনন্দ দেখতে পাওয়া যায় মানুষের মধ্যে জানেন, যতক্ষণ আগুন জ্বলেছে ততক্ষণ এখানকার মানুষ গান গেয়ে গেছে। তবে জার্মানিতে এই Valborg Night নাম রাখার কিন্তু একটা কারণ রয়েছে। একজন সাধু ছিলেন যিনি ছিলেন খ্রিশ্চান এবং তিনি মধ্যযুগীয় সময় ছিলেন, তার নাম ছিল ওয়ালপুর্গার, আর তাকে তারা ভীষণ পবিত্র একজন মানুষ হিসাবে মানতেন। তাই তার নাম অনুসারেই কিন্তু ওয়ালপুর্গস নাইট এই অনুষ্ঠানটির নাম রাখা হয়েছে। এখন এই মুহূর্তে সুইডেন ছাড়াও এবং জার্মানি ছাড়াও এই অনুষ্ঠান ইউরোপের আর কোন কোন দেশে পালন করা হয়? ইউরোপের অন্যান্য দেশগুলির মধ্যে রয়েছে Latvia, Finland, Estonia, check Republic, Slovenia, এই সমস্ত দেশগুলিতেও কিন্তু এটা একটা ছুটির দিন হিসাবে পালন করা হয়। আর Valborg Night বা ভ্যালবর্গস নাইট এই ছুটিটাকে মানুষ কেন এত আনন্দ করে পালন করে জানেন? কারণ আজ হলো তিরিশে এপ্রিল, আর তিরিশে এপ্রিল আজকে একটা ছুটির দিন মানেই কালকে ফার্স্ট মে লেবার ডের জন্য কিন্তু ছুটি থাকে। তাই শুধুমাত্র এই আগুনটাকে দেখার পরেই কিন্তু মানুষ এখান থেকে বাড়ি যায় না, সারাটা রাত্রি কিন্তু বলতে গেলে এই স্লটসকগেন পার্কের মধ্যেই বসে কাটিয়ে দেন। এখানকার মানুষ নেচারকে খুব পছন্দ করে, তাই সুযোগ সময় পেলেই কিন্তু স্লটসকগেন, বোটানিক্যাল গার্ডেন, আরও যত বাগান রয়েছে বা গাছে ঘেরা বাগান রয়েছে সে সমস্ত জায়গাগুলোতে বসে নিরিবিলিতে একটুখানি নিজেদের মধ্যে গল্প করা, খাওয়া দাওয়ার খাওয়া, তার মধ্যে বোনফায়ার করা বা তার সাথে সাথে কিন্তু ওই বারবিকিউ করাগুলো খুব পছন্দ করেন। প্রতি সপ্তাহে শনিবার রবিবারে কিন্তু এই স্লটসকগেন, বোটানিক্যাল গার্ডেন এই সমস্ত জায়গাগুলোতে প্রচুর প্রচুর ভিড় দেখতে পাওয়া যায়। বাইরেটা এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে আগুনটার সামনেটা এত দূরে দাঁড়িয়েও আগুনের এত তাপ লাগছে যে যেন দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তবু সকল মানুষ চেষ্টা করছেন এই পবিত্র আগুনকে তার হাতে ধরা মুঠো ফোনটাতে একটু ভিডিও করা, একটু ছবি তোলা বা এই পবিত্র আগুনের সাক্ষী থাকার জন্যে তার সামনে দাঁড়িয়ে তাদের প্রিয় মানুষদের সঙ্গে একটু সেলফি তোলা। তবে এই আগুনের সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে ফুলকিগুলোও কিন্তু খুব মারাত্মকভাবে ছুটে আসছিল, তাই আমরা আর সামনেটা না দাঁড়িয়ে চলে এসেছি পিছন দিকে। আর মোটামুটি আগুনটা এবার নিভে আসার সময়ও হয়ে গেছে, অনেকটাই আগুনের দাপটটা কমে গেছে। আর এইদিকে দেখুন চারপাশে এত মানুষকে দেখেই না খুব ভালো লাগে। এখানে সারা বছর তো এত মানুষ দেখা যায় না, গর এই মোটামুটি বসন্তকাল থেকে গরমকালের সময়টাতেই এত মানুষকে, এত ছোট ছোট বাচ্চাদেরকে বাইরে দেখা যায়, আর তাদের যেন একটা আলাদাই আনন্দ দেখা যায়। বাবা মায়ের কোলে চড়ে কত প্রশ্ন তাদের, আসলে ভাষাটা আলাদা হওয়ার জন্য হয়তো আমরা সবটা বুঝে উঠতে পারি না, কিন্তু বোঝা যায় যে তাদের মধ্যে একটা আলাদাই আনন্দ চলে এসছে। আর সামার আসছে মানেই মিড সামারে একটা লম্বা হলিডেতে সবাই চলে যাবে ভেকেশানে। আপনাদের সঙ্গে আমি মিড সামারের সেলিব্রেশনটাও সেলিব্রেট করব। এটা কিন্তু সুইডেনের একটা বেশ বড় ফেস্টিভ্যাল, যেটা জুন মাসে অনুষ্ঠিত হবে।
আর এখন প্রায় বাজে রাত্রি সাড়ে নটা। দেখুন বাইরেটা এখনও কতটা আলো রয়েছে। এপ্রিল মাসের শেষ দিক একদম, কাল থেকে শুরু হবে মে মাস, কিন্তু বাইরেটা কিন্তু অনেকটাই আলো রয়ে গেছে। জুন জুলাই মাস নাগাদ তো রাত্রি সাড়ে এগারোটা থেকে বারোটা নাগাদ সূর্যাস্ত হবে। আর এদিকে দেখতে দেখতে আগুনটাও অনেকটাই নিভে এসছে। অনেক মানুষই আস্তে আস্তে বাড়ির পথ ধরছেন। যারা এখানে বসে অনেকক্ষণ সময় কাটাবেন তারা হয়তো নিজ নিজ জায়গায় ফিরে গেছেন। চলুন তাহলে আমরাও আস্তে আস্তে বাড়ি যাই, কারণ এখন বাজে রাত্রি দশটা। আর অনেকক্ষণই রইলাম আজকে স্লটসকাগেন পার্কটাতে। তবে বাড়ি যেতে মন চাইছে না জানেন, চারপাশে এত মানুষ, কিন্তু ঠান্ডাটাও বেশ বাড়ছে। আর এখন তো ঠান্ডাটা বিদায় নেওয়ার সময়ই নয়, ঠান্ডা বিদায় নেবে প্রায় বলতে গেলে সেই জুন মাস নাগাদ করে। এখানে মাত্র দেড় মাস থেকে দু মাসের জন্য শীতকালটা পড়ে, এই গরমকালটা পড়ে, আর শীতকালটা থাকে লম্বা সময়। বাসেও ছিল আজকে দেখার মতন ভিড়। চলুন তাহলে ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। শুভরাত্রি।